নমস্কার বন্ধুরা। বন্ধুরা, নরেন্দ্র মোদিজি যখন এনডিএ সরকারের অস্তিত্ব নিয়ে চিন্তিত, যখন তার সরকারটা তার সহযোগী দলগুলোর সমর্থন প্রত্যাহারের কারণে কখন পড়ে যাবে সেটা নিয়ে তিনি নিশ্চিত নন এবং প্রচণ্ড টেনশনে তাকে দিন কাটাতে হয়, রাত কাটাতে হয়, তখন তার নিজের দলের মুখ্যমন্ত্রী, তার নিজের প্রিয় পছন্দের তার নেতা, তিনি নরেন্দ্র মোদিজির জন্য এমন এক সমস্যা তৈরি করেছেন যে সমস্যার কারণে তিনি সেই মুখ্যমন্ত্রীকে কি পদত্যাগ করতে বলবেন না দল থেকে সাসপেন্ড করবেন ভেবে পাচ্ছেন না। দল এতটা অস্বস্তিতে পড়ে গেছে যেটা সাম্প্রতিককালে বোধহয় আর কোনো নেতা, এমনকি বিরোধী দলের কোনো নেতা পর্যন্ত মানে বিজেপির জন্য এবং মোদিজির জন্য বয়ে আনতে পারেননি। যেটা করেছেন সেই ভিডিও ক্লিপটা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, অনেকগুলো ন্যাশনাল মিডিয়াতে পর্যন্ত নিউজ হয়েছে। এটাকে আটকানোর আর কোনো সুযোগ নাই, অস্বীকার করারও আর কোনো সুযোগ রইল না, কারণ ভাইরাল ক্লিপে দেখা যাচ্ছে রাজস্থানের মুখ্যমন্ত্রী, তরুণ নেতা বলে অনেকেই তো আহ্লাদে আটখানা হয়ে যান, তিনি ভজনলাল শর্মা একেবারে নতুন চেহারা এনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদি, অমিত শাহ, জেপি নাড্ডারা, এবং বসুন্ধরা রাজেকে টাইট করতে পেরেছিলেন। সেই ভজনলাল শর্মা যে কথা বলেছেন সেই কথাটা নরেন্দ্র মোদিজি কিভাবে হজম করবেন সেটাই দেখার জন্য সারাটা দেশ উদ্গ্রীব হয়ে আছে। তিনি বলেছেন তার সবচেয়ে প্রিয় অভিনেতা, মানে বেস্ট অ্যাক্টর, তার দৃষ্টিতে সেরা অভিনেতা নরেন্দ্র মোদি। ভাবতে পারেন, এর আগে দু হাজার আঠারো সালে নরেন্দ্র মোদিজির নেতৃত্বাধীন এনডিএ সরকারের অন্যতম শরিক দল টিডিপি, তেলুগু দেশম পার্টি, মানে চন্দ্রবাবু নাইডু নাইডুর পার্টি টিডিপির একজন নেতা এবং তৎকালীন এমপি কে শ্রীনিবাস, তিনি মোদিজিকে আপনার অভিনেতা বলেছিলেন, সেরা অভিনেতা বলেছিলেন। আপনারা তিনি বিশ্বের সেরা, মোদিজিকে বিশ্বের সেরা অভিনেতা বলেছিলেন দু হাজার আঠারো সালে বলেছিলেন। তখন এনডিএ ছেড়ে বেরিয়ে গিয়েছিল টিডিপি, তখন টিডিপির সঙ্গে আর বিজেপি সম্পর্ক ভালো ছিল না। ওই সময়ে মোদিজিকে তিনি অভিনেতা বলেছেন, এইটা তো ঠিকই আছে, তখন বিরোধী দলের লোক হিসেবে বলেছিলেন। আপনারা জানেন দু হাজার উনিশ সালে আপনার ফারুক আবদুল্লাহ নরেন্দ্র মোদীকে ভালো অভিনেতা এবং জাদুকর বলেছিলেন। দু হাজার তেইশ সালে তেলেঙ্গানার ইনফরমেশন টেকনোলজি মানে IT minister K T R মোদিজিকে অস্কার বিজেতা অভিনেতা হওয়ার যোগ্য বলে মন্তব্য করেছিলেন।
কংগ্রেস এই সমস্ত কিছু তো জানে, কংগ্রেস কিন্তু সুযোগটা ছাড়েনি। যেই মাত্র মোদিজির নিজের দলের নেতা, এবং নিজের দলের কোনো ছোটোখাটো নেতা না, কোনো সাধারণ নেতা না, তিনি একটা বড় রাজ্যের মুখ্যমন্ত্রী, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন এবং মোদিজির পছন্দের ব্যক্তি বলেই তিনি মুখ্যমন্ত্রী পদে মানে অধিষ্ঠিত হতে পেরেছেন এবং মুখ্যমন্ত্রী পদে টিকে আছেন। সেই ভজনলাল শর্মা যে মাত্র মোদিজিকে সেরা অভিনেতা বলেছে, বেস্ট অ্যাক্টর বলেছে, সেই মাত্র কংগ্রেস এটাকে কাপ করে এরকমভাবে ধরেছে। ধরে কংগ্রেস বলেছে এই ভজনলাল শর্মা এই প্রথম একটা সত্য কথা বলেছেন, এই প্রথম তিনি বলেছেন। তবে কংগ্রেসের মতে মোদিজি ওভার অ্যাক্টিং করছেন, মানে অ্যাক্টিংও করছেন, ওভার অ্যাক্টিং মানে বেশি বেশি বাড়িয়ে বাড়িয়ে অভিনেতা অভিনয় করছেন। এখন কথা হলো, আপনারা সবাই জানেন যে অনেক অনেক অভিনেতা রাজনীতিতে এসে নেতা হয়েছেন। তাদের মধ্যে হেমা মালিনীর নাম আপনারা জানেন, মানে রাজ বব্বরের নাম আপনারা শুনেছেন, এছাড়া আরও অনেক অভিনেতা। আপনার তামিলনাড়ুতে তো অভিনেতারাই মুখ্যমন্ত্রী হয়ে আসছেন একের পর এক। জয়ললিতা বলেন, তারপর করুণানিধি বলেন, এরকম এম জি রামচন্দ্রন, এরা সবাই অভিনেতা ছিলেন, সুপারস্টার ছিলেন তামিল সিনেমার। তারপরে আপনার চন্দ্রবাবু নাইডু যে তেলুগু দেশম পার্টি এর নেতা, সেই তেলুগু দেশম পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন N T Rama Rao. N T রামারাও আপনার তেলুগু সিনেমার সেরা অভিনেতা এবং সুপারস্টার ছিলেন। চিরঞ্জীবী নাম আপনারা জানেন, তেলুগু সিনেমার সুপারস্টার চিরঞ্জীবীও একটা রাজনৈতিক দল করেছিলেন। চন্দ্রবাবু নাইডুর সরকারের যে উপমুখ্যমন্ত্রী, তিনি চিরঞ্জীবীর ভাই, তিনিও আপনার তেলুগু সিনেমার সুপারস্টার। তো এরকম ভারতবর্ষে অনেক সিনেমা অভিনেতা বিভিন্ন সময়ে রাজনীতিতে এসেছেন। রাজনীতিতে এসে অনেকে তারা মোটামুটি নিজেকে ঠিকঠাক করতে পেরেছেন, রাজনীতিতে থেকে গেছেন। অনেকে আবার ফিরে গেছেন কিছুদিন পরে। যেমন অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন আপনারা জানেন, রাজীব গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী হন তখন রাজীব গান্ধীর বাল্যবন্ধু অমিতাভ বচ্চনকে তিনি হাতে ধরে রাজনীতিতে নিয়ে আসেন এবং পার্লামেন্টে দাঁড় করান। এলাহাবাদ থেকে বিশাল ব্যবধানে আপনার অমিতাভ বচ্চন বিজয়ী হন এবং পার্লামেন্টে যান। কিন্তু পার্লামেন্টে গিয়ে এমপি হয়ে রাজনীতিতে যোগ দিয়ে অমিতাভ বচ্চন বেশি দিন টিকতে পারেননি। কিছুদিন পরে তার একরকম শ্বাসরুদ্ধ হওয়ার মতন অবস্থা হয়, তিনি রাজনীতি ছেড়ে বেরিয়ে যান। এরপর থেকে আর তিনি রাজনীতিতে আর ফিরে আসেননি। তবে তার স্ত্রী জয়া বচ্চন, তিনি কিন্তু রাজনীতিতে দীর্ঘদিন ধরে আছেন এবং কন্টিনিউয়াসলি আছেন। তিনি এখনও এমপি আছেন এবং তিনি টিকে গেছেন রাজনীতিতে। অমিতাভ বচ্চন টিকতে পারেননি, জয়া বচ্চন টিকে গেছেন। এবার রাজনীতি অভি মানে অভিনয় জগৎ থেকে রাজনীতিতে আসাটা সম্মানের বিষয়। যখন একজন অভিনেতাকে নেতা বলে সম্বোধন করে মানুষ, তখন অভিনেতা সম্মানিত বোধ করেন, গৌরব বোধ করেন এবং এটা তার জন্য তার মানে মানে ক্যারিয়ারে বিরাট বড় একটা প্লাস পয়েন্ট হিসাবে চিহ্নিত হয়। কিন্তু কোনো রাজনৈতিক নেতাকে যদি কখনো অভিনেতা বলা হয়, তাহলে সেটা কিন্তু তার জন্য চরম অপমানের বিষয়। কারণ হলো, অভিনেতা যা কথা বলেন সিনেমাতে, যে যা কিছু করেন, সেগুলি কোনোটাই তার নিজের চরিত্র না, তিনি অন্য কারোর চরিত্রে অভিনয় করেন, অন্য আরেকজনের কাহিনী তিনি বর্ণনা করেন। তিনি যে ডায়লগ দেন, সেই ডায়লগ দিয়ে গুলি দিয়ে মানে তিনি খুব প্রশংসা করান এবং মানুষের মুখে মুখে তার নাম হয়, তিনি অনেক সেলিব্রিটি হিসেবে অনেক সম্মান তিনি মানে ভোগ করেন, সব কিছুই করেন। কিন্তু সেই ডায়লগগুলি কিন্তু তার নিজের না, সেই ডায়লগগুলি স্ক্রিপ্ট রাইটার স্ক্রিপ্টের মধ্যে লিখে দেন এবং তাকে ডাইরেক্টর ডিরেক্ট করেন, সেই অনুযায়ী তিনি স্ক্রিপ্টগুলি বলেন, কিভাবে বলতে হবে তবে ইত্যাদি সব ডিরেক্টর বলে দেন বলে তিনি বলেন। ফলে তিনি অন্যের কাজটা করেন, অন্যের হয়ে তিনি অভিনয় করেন। ফলে এটা নকল দুনিয়া, এটা আসল দুনিয়া না। তিনি যখন রাজনীতিতে আসেন তখন তিনি নকল দুনিয়া থেকে আসল দুনিয়াতে আসেন, এই কারণে তখন তার সম্মান বৃদ্ধি পায়, সম্মান কমে না। কিন্তু রাজনৈতিক নেতা তো যা বলেন তা সত্য বলেন, বলার কথা। তিনি যা করেন তার নিজের অরিজিনাল মানে ভূমিকাটা পালন করেন, তার সমস্ত কথা কাজকর্ম সব সত্যের উপরে মানে মানে কী বলে ভিত্তি করে করা হয় এবং তার কোনো কিছুই নকল হওয়ার কথা না। তিনি অন্য কাউকে নকল করেন না, তিনি কোনো অভিনয় করেন না, কিচ্ছু করেন না, এটাই তো স্বাভাবিক, এটাই তার জন্য সম্মানের হওয়ার কথা। কিন্তু যখন তাকে অভিনেতা হিসেবে বলা হয় তখন এটা মানুষের সামনে তুলে ধরা হয় যে তার ওনার কথাকে বিশ্বাস বিশ্বাস করো না, উনি ওনার নিজের কথা বলেন না, উনি যা সত্য মানে যা বলছেন তা ওনার নিজের কথা না, উনি অন্য কেউ ওনাকে শিখিয়ে দিয়েছে বলে উনি এ কথা বলছেন, অথবা তোমাদের ভালো লাগবে বলে তোমাদেরকে এন্টারটেইন করার জন্য বলছেন। যেরকম ওই অমিত শাহ একটা কথা একটা ইন্টারভিউ একসময় বলেছিলেন যে পনেরো লক্ষ টাকা করে আপনার প্রত্যেক ভারতীয়র ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা মোদিজি যে বলেছিলেন, সেটা একটা চুনাবি জুমলা থা। এটা অমিত শাহের একদম বিখ্যাত আপনার কমেন্ট। সেই ইন্টারভিউ সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর মানুষ দেখেছে। এখনও সোশ্যাল মিডিয়াতে ঘাটলে পরে আপনারা সেই ইন্টারভিউয়ের আপনারা পেয়ে যাবেন, কপি পেয়ে যাবেন। তো সেখানে তিনি বলেছিলেন জুমলা থা। তো জুমলা মানে কি? জুমলা মানে মিথ্যা কথা বলতে পারেন, নকল কথা বলতে পারেন ইত্যাদি ইত্যাদি। তো তার কারণে বিরোধীরা সবসময় মোদিজিকে জুমলেবাজ নেতা বা তার দলকে বা তার সরকারকে জুমলেবাজ সরকার ইত্যাদি ইত্যাদি বলে বেড়ায়। যেমন দিল্লিতে ইদানিং ওই আড়াই হাজার টাকা করে দেওয়ার কথাটা যেটা বলেছিলেন যে প্রথম ক্যাবিনেটের সিদ্ধান্ত হবে, তো প্রথম ক্যাবিনেটের সিদ্ধান্ত না হওয়ার কারণে আম আদমি পার্টির নেতারা জুমলেবাজ বলছেন, তারপরে আট মার্চের থেকে প্রথম কিস্তি আট মার্চ পেয়ে যাওয়ার কথা বলেছিলেন প্রধানমন্ত্রী, সেটা না হওয়ার কারণে তারা জুমলা বলছেন, এরকম বলছেন। কিন্তু এখন নরেন্দ্র মোদীজির নিজের দলের বড় নেতা এবং তার দলের সরকারের মুখ্যমন্ত্রী, মানে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা যখন তাকে সেরা অভিনেতা বলছেন, তখন তিনি কি মোদিজিকে অপমান করছেন না? তখন তিনি কি সারা দেশের মানুষের মনের মধ্যে মোদিজি সম্বন্ধে সন্দেহ তৈরি করে দিচ্ছেন না? তখন তিনি কি বিরোধীদের যে অভিযোগটা বা বিরোধীদের যে এতদিন ধরে মোদিজিকে খোঁচা দিয়ে আসা, সেটাকে তিনি কি প্রতিষ্ঠিত করে দিচ্ছেন না? তিনি কি এখন এটা এস্টাবলিশ করছেন না যে নরেন্দ্র মোদিজি যা বলেন সেগুলো তার নিজের কথা না, তিনি যে অভিনয় মানে যা করছেন তা তার নিজের কথা, নিজের কাজ না, তিনি অভিনয় করছেন, অন্যের ভূমিকায় তিনি অভিনয় করছেন। সুতরাং তিনি যা করছেন তা রিলে শোভা পায়, তা রিয়েল লাইফের ঘটনা না। এটা কি মোদিজির মতন একজন নেতা, যাকে বিজেপি সারা পৃথিবীর সবচেয়ে বড় নেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে তুলে ধরেছে এবং যাকে বিরাট শক্তিশালী নেতা এবং তিনি মোদি হয়তো মুমকিন হ্যাঁ বলছেন, এই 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 যে তত্ত্বটা, এইটাকে কি ধূলিসাৎ করে দিচ্ছে না? কারণ সিনেমার অভিনেতা যা ডায়লগ দেন তা তো বাস্তবের সঙ্গে মেলে না, সেগুলি তো তার তো কোনো দায়িত্ব না। সিনেমাতে বলেছিলেন হাম সবকো ঘর বানা দেঙ্গে, সবকো ইয়ে করে দেঙ্গে, দুনিয়া কো ইয়ে করে দেঙ্গে। এখন সিনেমা শেষ হয়ে গেলে পরে অভিনেতাকে তো কেউ জিজ্ঞেস করে না গিয়ে আপনি তো সিনেমাতে বলেছিলেন ঘর বানা দেঙ্গে, আপনি কেউ নেই দিয়া, এ কথা তো কেউ, কারণ সবাই জানে সেটা তিনি অভিনয় করেছেন, এটা তার নিজের কথা না। কিন্তু দেশের প্রধানমন্ত্রী যখন যা বলছেন সেগুলি তো তার নিজের কথা হওয়ার কথা। তো তাকে যখন অভিনেতা বলছেন তখন মানুষের মনের মধ্যে প্রধানমন্ত্রীর যা মানে বক্তব্য, কর্মকাণ্ড, সেগুলো নিয়ে সন্দেহ ধরিয়ে দেওয়ার মতন। এখন প্রশ্ন মানে উঠে আসছে, ভজনলাল শর্মাকে কি ভারতীয় জনতা পার্টি শোকজ করবে, দল থেকে বহিষ্কার করবে, মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার জন্য বলবেন? কি হয় সেগুলো দেখার জন্য কিন্তু সারা দেশের মানুষের আগ্রহ অবশ্যই থাকবে। কারণ হলো, এটা যদি ভজনলাল শর্মা না হয়ে যদি অন্য কোনো সাধারণ নেতা যদি বলতেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে অনেক কঠিন কঠোর সিদ্ধান্ত মুহূর্তে হয়ে যেত, তাকে শোকজের নোটিশ ধরিয়ে দেওয়া হতো, তাকে পার্টি থেকে বহিষ্কার করতেও খুব বেশি সময় লাগতো না। কিন্তু এখন ভজনলাল শর্মার ক্ষেত্রেও কি একই রকম ভূমিকা দেখা যাবে? দেখা যায় কি না তা দেখার জন্য সবাইকে কিন্তু আগ্রহের সঙ্গে অপেক্ষা করতে হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই যে কথাগুলো বললাম সবগুলো কিন্তু ইন্টারনেটে অ্যাভেলেবেল, এ কারণে কেউ বলবেন না যে বানিয়ে বলছেন, মিথ্যে কথা বলছেন। না, মিথ্যা কথা আমি বলি না, বানিয়ে তো একেবারেই বলি না। সবটা শুনেছেন, ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। আর Prasenjit Chakraborty এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, পৃথিবীতে আর কোনো চ্যানেল সাবস্ক্রাইব করে লাভ হবে না, পরিষ্কার কথা বলে দিলাম।
জয় হিন্দ, বন্দে মাতরম।